Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দশ বছরের মেয়েদের হিজাব কাটিং এবং সেলাই। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আমি কিভাবে হিজাবটি কাটিং এবং সেলাই করেছি। দেখুন, হিজাবটি তৈরি করার জন্য আমি এখানে এক গজ বারো গিরার মতো কাপড় নিয়ে নিলাম। নিয়ে কাপড়টিকে দেখুন দুই ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে মেপে দেখেছি কাপড়টি আছে কিন্তু দুই ভাঁজে বত্রিশ ইঞ্চি, তাহলে বত্রিশ দোনো চৌষট্টি ইঞ্চি। এবার কাপড়টিকে আমি রুমাল ভাঁজে ভাঁজ দিয়ে নেব। আমি দেখুন প্রথমে একটা ছবি দেখিয়ে ভিডিওটি করেছি, আমার ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে এবং পিকটা ডিলিট হয়ে গেছে, এজন্য ওই ছবিটা দিয়ে দিয়েছি। দেখুন আমি কোনাকোনিভাবে কাপড়টি ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে এখানে টোটাল আছে বত্রিশ ইঞ্চি। আমি এই সাইড থেকে টোটাল বত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। সেলার পরে এটি একত্রিশ ইঞ্চি থাকবে। দেখুন এভাবে কোনাকোনিভাবে বত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার দাগগুলো আমি আস্তে আস্তে মিলিয়ে দিচ্ছি। এভাবে দাগটি আস্তে আস্তে মিলিয়ে দিতে হবে। দেখুন hijab কাটিং এবং সেলাই কিন্তু খুব সহজ। আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। দেখুন এবার উপরের থেকে আমি ফিতা ধরে এখানে মুখের মাপটা নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি পরিমাণ, সেলাইটি ওই পর্যন্ত যাবে এজন্য। এবার দাগ বরাবর আমি কাপড়টি কেটে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো বাটনে ক্লিক করে সাথে থাকবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে। দেখুন আমি এবার হিজাবের মুখের অংশটা কাটিং করব। আমি অন্য কালার দিয়ে কিন্তু হিজাবের মুখের অংশটা কাটিং করে নিচ্ছি। যেহেতু এটা স্কুল ড্রেস এজন্য আমি স্কুল ড্রেসের মতোই কাটিং করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার কম্বিনেশন দিয়েই করতে পারেন। এবার কাপড়টিকে দেখুন দুই ভাঁজে ভাঁজ দিয়ে আরও আরেকবার ভাঁজ দিয়ে টোটাল চার ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন এই সাইডে কিন্তু বন্ধ, অপর বাম হাতের সাইডে কিন্তু খোলা। এবার এখান থেকে আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি আর সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এবার দাগ বরাবর কাপড়টি দাগ বরাবর মিলিয়ে দিচ্ছি। দিয়ে আমি হিজাবের ক্যাপের অংশটি কাটিং করে নিলাম। আমার কিন্তু হিজাবটি কাটিং করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো।
তো চলুন আমি সেলাইটা শুরু করছি। এখানে দেখুন প্রথমে ক্যাপের কাপড়টা নিয়েছি, নিয়ে আমি যে চিহ্ন দিয়েছিলাম ওই চিহ্ন বরাবর ক্যাপটি বসিয়ে নেব। আমি এটাতেও ঠিক একইভাবে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি সেলাই করার সুবিধার্থে। আমি কিন্তু নিচে একটু পাইপিংয়ের মতো সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। এবার আমি দেখুন হিজাবের মুখটা লাগিয়ে নিচ্ছি। এখানে এই চিহ্ন বরাবর দাগ বরাবর মাঝখানে বসিয়ে আমি সেলাইটি দুই সাইডে করে নিচ্ছি। আমি কিন্তু উল্টা সাইডে সেলাইটি করে নিলাম, সোজা পাশটা ভিতরে আছে। এভাবে অপর সাইডটাও ঠিক একইভাবে সেলাই করে নিচ্ছি। হিজাব সেলাই করা কিন্তু একদম সহজ, আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু হিজাব সেলাইটা আপনারা খুব সহজেই শিখতে পারবেন। এই যে আমার সেলাইটি করা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি চাপ সেলাই বসিয়ে নেব। এই যে আমার চাপ সেলাইটি দেওয়া হয়ে গেছে। এবার বাড়তি সুতাগুলো কিন্তু আপনারা কাটিং করে নেবেন, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। এখানে আমি মুখের মাপটা রাখছি নয় ইঞ্চি। আমি নয় ইঞ্চিতে দাগ দিয়ে এবার ওই দাগ বরাবর সেলাইটি দিয়ে নিচ্ছি। এখানে ডাবল স্টিচ দিয়ে নেবেন যাতে সেলাইটি খুলে না যায়। দেখুন এবার আমি আস্তে আস্তে সেলাইটি দিয়ে নিচ্ছি।
এবার দেখুন এটা আমি কিভাবে মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। এই যে এখান থেকে ধরে আমি পুরো অংশটা সেলাই করে নিচ্ছি। আপনারা যদি নিচে পাইপিং না দিতে চান তাহলে নিচের অংশটা মুড়ে প্রথমে একটা সেলাই দিয়ে তারপর আর একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেবেন, তাতে ফিনিশিংটা সুন্দর আসবে। আমার যেহেতু স্কুল ড্রেস, এজন্য নিচে একটু দুই ইঞ্চি পরিমাণ কাপড় কাটিং করে একটু পাইপিংয়ের মতো দিয়ে নিয়েছি। তো দেখুন খুব সহজেই কিন্তু হিজাব কাটিং এবং সেলাই করা হয়ে গেল। আপনারা খুব সহজেই কিন্তু এটি শিখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।